Audio Jungle. Audio Jungle.
ডুবুরডিহ চেকপোস্টে দিনের পর দিন দাঁড়িয়ে রয়েছে আলু ভর্তি ট্রাক, ক্ষতির মুখে আলু ব্যবসায়ী ও বাহন চালক। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারের কুলটি থানার চৌরঙ্গি ফাঁড়ি অন্তর্গত বাংলা ঝাড়খণ্ড সীমানার ডুবডি চেকপোস্টে দিনের পর দিন দাঁড়িয়ে রয়েছে আলু ভর্তি ট্রাক। রাজ্য থেকে আলু ভর্তি ট্রাকগুলি ভিন্ন রাজ্যে যাওয়া নিষেধ পুলিশের। এর ফলে দাঁড়িয়ে রয়েছে ট্রাকগুলি, যার ফলে প্রচণ্ড ক্ষতির আশঙ্কা করছে আলু ব্যবসায়ী থেকে শুরু করে আলু ভর্তি ট্রাক চালকেরা। দৃশ্যটি আজ সকাল আটটা থেকে বাংলা ঝাড়খণ্ড সীমান্তবর্তী কুলটির ডুবুরডিহি চেকপোস্টে দেখা যাচ্ছে।
হাতা সাতা ঘুরতে হচ্ছে, কোথাও তো বর্ডারে ছাড়ছে নি।
কবে থেকে দাঁড়িয়েছে?
হয়ে গেল আজকে চার পাঁচ দিন হয়ে গেল লোড করেছি।
এইখানে কতদিন হলো দাঁড়িয়ে?
এখানে পরশু রাত থেকে এসছি।
কি লোড রয়েছে গাড়িতে?
আলু আছে, এটা চন্দ্রকোনা টাউন থেকে উড়িষ্যা যাওয়ার কথা।
কোথা থেকে কোথায়? কি বলছে প্রশাসন?
ও ছাড়বে নি, কোনো দিকেই ছাড়ছে নি তো, কোনো দিকেই ছাড়ছে না।
তো এতে তো আলু পচে যেতে পারে।
হুম, আলু তো খারাপ হয়ে যাবে, নিজেদেরও অবস্থা খারাপ এই ঠান্ডার মধ্যে। তারপরে এবার যত দিন যাচ্ছে পয়সারও সমস্যা হচ্ছে, খাওয়া দাওয়ার সমস্যা হচ্ছে। কখনও বলছে ওদিকে ছাড়বে ওদিকে যাও, কখনও বলছে এদিকে ছাড়বে ওদিকে যাও, এইভাবে দাঁড়িয়ে থাকতে হচ্ছে তো গাড়ি।
এখানে
মানে আমরা কালকে পরশু রাত্রে এসেছি। পরশু প্রশাসন ওরা একটি কথাই বলছে, আমরা টাকা পয়সা কিছুই নেবো নি, তোমরা মাল যেখান থেকে লোড করে এসছো সেখানে চলে যাও ফিরে আবার।
প্রশাসনের কি বললেন যে আলু আলু খারাপ হয়ে যাচ্ছে? কতটা অসুবিধার মধ্যে পড়ছো মানে এই যে,
এবার সমস্যা হচ্ছে এরা কেউ মানে বাবুরা বলছে ছেড়ে দেবে, এরা বলছে ছাড়বো নি। হ্যাঁ, যখনই এখানে না হচ্ছে তখন আবার বলবে অন্য জায়গা দিয়ে পেরানোর চেষ্টা করো।
তাহলে এখন তো এইভাবে আপনি মানে দাঁড়িয়েছেন, আলু তো পচে যেতে পারে,
হুম, আলু খারাপ তো হয়েই যাবে। আর এর আগের বারেও যখন ওরকম হয়েছিল তখন পাঁচ সাত দিন কেটে গেলো, সাত দিন কেটে গেলো, তারপরে দেখা গেল সেখানে যাওয়ার পরে হাফ হাফ মাল পচে গেছে।
এটা তো ক্ষতি হয়।
হুম, ক্ষতি হয়, ক্ষতি হচ্ছেও মালিকের।
কি নাম আপনার?
গৌর সিং।
যাচ্ছে
আলু আছে, আর
কোথা থেকে কোথায় যাচ্ছেন?
মেদিনীপুর থেকে ঝাড়খণ্ড যাবে।
কি হয়েছে এখন? কি বলছে কি বলছে প্রশাসন?
আলু গাড়ি ছাড়ছে না, আর কী হবে? হ্যাঁ,
প্রশাসন
ছাড়ছে না, যেতে দেবে না আলু।
কখন থেকে দাঁড়িয়েছে?
পরশু থেকে দাঁড়িয়ে আছি।
কতটা অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে?
হ্যাঁ, অসুবিধার মধ্যে তো পড়তে হচ্ছে, কী করবো এখন, উপায় তো নেই। আমরা পেটের জ্বালায় বেরিয়েছি গাড়ি চালাতে, যদি গাড়ি না ছাড়ে তাহলে আমাদের কত অসুবিধা সে তো বুঝতে পারছেন।
কি করবেন এখন? কি ভাবছেন?
হুম, ভাবছি, ভাববো আর কি বলুন দেখেন, না ছাড়লে আর কী করা যাবে?
কি ভাবছেন?
ঘুরে যে আলু পচে গেলে ও তো নিচের দিকে জল পড়ছে আলুর।
আলু খারাপ খারাপ কতটা ক্ষতি হতো মনে হবে?
আলু প্রচুর ক্ষতি, আলু না ছাড়লে আলু তো সব পচে যাবে, গাড়ি গাড়ি আলু সব পচে যাবে, না মানুষে খেতে পাবে আর না পচে যাবে।
কদিন হয়ে গেল দাঁড়ানো?
হয়ে গেল এই পাঁচ সাত দিন হয়ে গেল আলু।
আপনি দাঁড়িয়ে কবে থেকে আছেন এখানে?
আমি এই তিন চার দিন দাঁড়িয়েছি এখানে।
প্রশাসনের কাছে গেছিলেন?
হুম, গিয়েছিলাম ওখানে পেরাবার জন্য গিয়েছিলাম, ছাড়েনি তো, যে ওখানে যে খালি করো,
জানেন
সেটা বলতে পারছি না, দেখি না তো এখনও। সেটা
ওদের সাথে
না না কিছু যোগাযোগ করেনি।
কি চাইছেন এখন আপনারা?
আমরা দেখছি, না হলে ঘুরে চলে যাবো আর কি, যেখানে লোড হয়েছে ওখানে গিয়ে আনলোড করে দেবো।
অনেক অনেক ক্ষতির মুখে পড়তে হবে তো।
হ্যাঁ, ক্ষতির মুখে তো পড়তে হচ্ছে।
কি নাম আপনার?
কিঙ্কর মণ্ডল।